ঘড়ির কাঁটায় এখন ছটা বাজে, আর একটা গ্লাসে করে আমি জল নিয়ে নিয়েছি, তাতে দেখো কয়েক ফোঁটা ওষুধ দিয়ে দিচ্ছি। তো আমার সকালের দিনটা কিন্তু শুরু হয় এভাবে কিন্তু খালি পেটে ওষুধ খেয়ে। তো দেখো আমি কয়েক ফোঁটা ওষুধ নিয়ে নিলাম। আমার যেহেতু কাঁচের কোনো কাপ তো নেই, তো এর জন্য আমি গ্লাসে করে কিন্তু জলটা খেয়ে থাকি। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাঁতনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি পূজার ব্লগ চ্যানেলে। তো সকালের ওয়েদারটা দেখো খুবই খারাপ, সাল মানে কয়েকদিন ধরে বেশ মানে বৃষ্টি তো হয়েই যাচ্ছে, একদম রোদের মুখ কিন্তু দেখতেই পাচ্ছি না। তো একদিন বৃষ্টি হওয়ার পরে কিন্তু রোদের মুখ না দেখতে পেলে না একদম ভালো লাগে না, যেমন কেমন একটা ওয়েদারটা হয়ে আছে, খুবই খারাপ লাগছে। তো সকালে দেখো টিফিন বানিয়ে দিচ্ছি মেয়েকে, মেয়ে কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছে আর উঠেই বলছে আমার খিদে পাচ্ছে। তো ও না কোনো বিস্কুট এগুলো খেতে চায় না, জানো তো। তো দেখো আমি দোকানে গিয়েছিলাম আর দোকান থেকে এনেছি দুটো পাউরুটি আর দশ টাকায় কিন্তু ঘুগনি এনেছি। তো মানে আমার তোমাদের দাদা ভাই আর আমার মেয়ের জন্য কিন্তু এভাবে দেখো ডিম ডিম টোস্টটা আমি বানিয়ে দেবো, আমি কিন্তু খাবো না। সকালবেলা কী বলো তো, এই সবগুলো খেলে কিন্তু মানে অ্যাসিডিটি হয়ে যায়, তো শরীর খুব খারাপ লাগে, এর জন্য দেখো আমি খাইনি। তো আমি দেখো ওদের জন্য দেখো ডিম টোস্ট ডিম টোস্টটা কিন্তু বানিয়ে দিচ্ছি। মেয়ে ঘুম থেকে ওঠার পরে কিন্তু আমি ব্রাশ করে ওকে মানে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়েছি, ও কিন্তু ঘরের মধ্যে একটু বসে খেলা করছে। যেহেতু দোকানে এখন কিন্তু কোনো কাস্টমার আসেনি বলে কিন্তু খাবারটা বানাতে পারছি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে সাতটার মতো। তো এই সময় না কোনো কাস্টমার না বাজার করতে আসে না, একটু বেলা হলেই বাজার করতে আসবে। তো দেখো তার আগে কিন্তু আমি কিন্তু এই খাবারটা কিন্তু করে নিচ্ছি। তো এসে গেলেই কিন্তু এভাবে কিন্তু গ্যাসটা আস্তে করে দিয়ে কিন্তু আমাকে কিন্তু কাস্টমারটা আগেই সামলাতে হবে। তো দেখো আমি দুটোই ডিম নিয়েছি আর দুটোই রুটি নিয়েছি। আজকে কিন্তু বেশি ডিম আমি ব্যবহার করিনি, তো একটা একটা করেই ব্যবহার করছি। তো দেখো প্রথমের অমলেটটা আমার হয়ে গিয়েছে, আর দেখো এটা শেষের অমলেট এটাও হয়ে গিয়েছে, এবার কিন্তু আমি নামিয়ে নেব। তো দেখো বেশ আমি কড়া করে ভাজিনি, হালকা হালকা মতো ভেজেছি। যেহেতু এই অমলেটটা না মানে ডিমের অমলেটটা কড়া হয়ে গেলে না একদম ভালো লাগে না। তো দেখো আমি খাবারটা করে নিয়ে কিন্তু দেখো মেয়েকে আমি দিতে যাচ্ছি। আমার মেয়ে কিন্তু জানেই না যে আমি ওর জন্য কিন্তু ডিম পাউরুটি করে দিচ্ছি। তো ও দেখলেই কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। ও দেখো এখানে খেলা করছে, আমি কিন্তু ওকে দেব আর ওর বাবার জন্য কিন্তু আমি রেখে দেবো। তো দেখো এই গামলার মধ্যে আমি বাসন কিন্তু মানে মেজে পরিষ্কার করার পর কিন্তু গামলার মধ্যে গুছিয়ে রেখে দিই, জলটা কিন্তু অন্য জায়গায় ঝরিয়ে নিয়ে তো তার ওপরে এই প্লাস্টিকের গামলাটা কিন্তু আমি চাপা দিয়ে রেখে দিই। তো এর ফলে কোনো মানে টিকটিকি বা কোনো কিছু না বাসনের ওপর থেকে বেরিয়ে যেতে পারে না। তো এইভাবে রেখে দিলেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকলো। আর বাচ্চা কাচ্চাদের যেহেতু ঘর কখন কী যে বাটি হয়তো ওরা ধুয়ে নিতে চায় না, তো এমনিই তুলে নেয়।
জন্য বাসন কোসন একটু চাপা দিয়ে রেখে দেওয়াইটাই ভালো। তো দেখো ওকে আমি দিয়ে দিলাম, আর দিয়ে দেখো তোমাদের দাদাভাইয়েরটা আমি কিন্তু ভালো করে আমি কিন্তু ঢাকা দিয়ে কিন্তু রেখে দেবো, যেহেতু ও এখন ফুচকা ভাজছে, এখন কিন্তু আসেনি, যেহেতু আজকে একটু দেরি হবে তো বলে দিয়েছি। তো দেখো আমি চুবিটা ঢাকা দিয়ে রেখে দিলাম, আর দিয়ে কিন্তু আমি আমার খাবারটা কিন্তু খেয়ে নেব। তো দেখো আমি মুড়ির মধ্যে কিছু শসা কুচিয়ে নিয়েছি আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তো দেখো এবার ঘুগনিটা কিন্তু আমি মাখিয়ে কিন্তু খাচ্ছি। আর এখানে দেখো আমার কিন্তু কাস্টমার এসে গিয়েছে, যেহেতু আমি চামচ দিয়ে কিন্তু খাচ্ছিলাম বলে কিন্তু এভাবে কিন্তু মানে জিনিসটা দিতে আমার সুবিধা হলো, আর হাত দিয়ে খেলে কিন্তু একদমই আমার সুবিধা কিন্তু হতো না, বারবার কিন্তু আমাকে হাতটা ধুয়ে আসতে হতো। তো এইভাবে কিন্তু আমি সমস্ত কাজ কিন্তু খেতে খেতে এভাবে কিন্তু সামলে থাকি। তো মেয়েকে আমি ডিম পাউরুটিটা দিয়ে এসেছিলাম, মেয়ে কিন্তু এসে বলল না আমি ঘুগনি মুড়ি খাবো। তো যেহেতু আমি কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম বলে ওর কিন্তু প্রচণ্ড ঝাল লাগছিল, তো ও একদম কিন্তু ঝাল কিন্তু খেতেই পারে না একদম। তো চলো আমি আর আমার মেয়ে কিন্তু মুড়িটা খেয়ে নিই। তো খাওয়ার পরে জানো তো মনেই ছিল না এই যে কাঁচা লঙ্কা লেবুটা আনা হয়েছিল, এটা কিন্তু এভাবে কিন্তু মানে সুতো দিয়ে মানে গেঁথে আর কিন্তু লাগিয়ে দেবো। তো কয়েকদিন ধরে মনেই থাকছিল না, আজকের না মনে পড়ে গিয়েছে এই সময়টা। তো লঙ্কা লেবুটা দেখো আমি গেঁথে নিয়েছি, এবার কিন্তু আমি টাঙিয়ে দেবো। তো আজকের বারটা হলো বুধবার, যেহেতু কাল মঙ্গলবার কিন্তু চলে গিয়েছে, কালকের কিন্তু লঙ্কা লেবুটা আনা হয়েছিল, কিন্তু আমার টানা মানে টাঙাতে না মনে ছিল না। তো যাই হোক দেখো এখানে আমি কিন্তু লঙ্কা লেবুটা দোকানে লাগিয়ে দিলাম, আর দিয়ে দেখো আমি কিন্তু কিছু সবজি ছিল, এই সবজিগুলো দেখো কাটতে বসে গিয়েছি। কয়েকটা কচু মুড়ো রয়েছে আর একটা বেগুন, তো উচ্ছে রয়েছে। তো উচ্ছেগুলো কিন্তু আমি কাটিনি, কচুর মুড়োটা কিন্তু কেটে কিন্তু আমি সিদ্ধ করে একটু জল ঝারিয়ে নিয়েছি, যাতে গলাটা না কিটুনোর একটু ভয় না থাকে। তো এখানে দেখো আমি পেঁয়াজের মধ্যে আদা রসুন জিরে গুঁড়ো আর একসাথেই কিন্তু আমি চিংড়ি মাছটা ভেজে একসঙ্গে কিন্তু কষিয়ে নিয়েছি। তো নেওয়ার পর দেখো কচু আলু বেগুন সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা ভাপিয়ে নিয়েছিলাম। তো সেটাই দেখো একদম কড়ার মধ্যে দিয়ে দিলাম, মশলাটা কষিয়ে নেবো এবার ভালো করে। কিন্তু মশলাটা আমি আগেই কষিয়ে নিয়েছিলাম, এখন একটু ভালো করে নাড়াচাড়া করে কিন্তু ভালো করে মিক্স করে নেবো। তো কচুর মুখিটা দেখো এভাবে রান্না করলে কিন্তু খুব ভালো লাগবে খেতে, আর এর মধ্যে একটু জিরে গুঁড়ো তোমরা দিয়ে দেবে। তো আমার কাছে আজকে চিংড়ি মাছও আছে, আর এমনকি জানো তো ট্যাংরা মাছের মাথাটাও আছে, তো দিলেই বেশ ভালো কিন্তু টেস্ট হবে। তো দেখো ওদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়ে আর এই মাছগুলো দেখো ধুয়ে নিচ্ছি। তো ভালো করে পুকুরের জলে কিন্তু ধোয়া ছিল, যেহেতু মাদের ফ্রিজে কিন্তু রেখে দিয়ে এসেছিলাম বলে আর একবার কিন্তু আমি জলে ভিজিয়ে দিয়েছিলাম। আর তো আরও একবার জলে কিন্তু আমি মাছগুলো ভালো করে ধুয়ে নেব। তো মাছগুলোই দেখতে অনেকটা পরিমাণ লাগছে, কিন্তু কি বলো তো মাছগুলো না মানে মাথার টুকরো মানে পেটি এগুলোই বেশি রয়েছে, দাগা তেমন একটা ছিল না, তিন পিস মতো দাগা ছিল। আর মাছটা না এই রকম, তো এই মাছ এই পেটি মাছগুলো না একদম তোমাদের দাদাভাই খেতেই চায় না, আর আমারও ভালো লাগে না জানো তো। আর লেজা তো আমি একদমই খাই না, সে যে কোনো মাছের লেজা হোক না কেন। তো যাই হোক দেখো আমি আবারও ভালো করে পরিষ্কার করে কিন্তু ধুয়ে নেবো, নিয়ে কিন্তু লবণ আর হলুদ মাখিয়ে নেবো। আর এই মাছটার মধ্যে কিন্তু তোমরা একটু সর্ষের তেল যদি মাখিয়ে নাও না একদম কিন্তু ফাটবে না। তো যাই হোক দেখো এখানে আমি লবণ হলুদ ভালো করে কিন্তু আমি মাখিয়ে নেব, মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো তরকারিটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি আবার এই মাছগুলো কিন্তু ভাজ ভাজতে বসাবো। তো ভাতের জলটা কিন্তু আমি ফুটিয়ে কিন্তু রেখে দিয়েছি, মানে অল্প ফুটে উঠলে আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়ে কিন্তু আমি রেখে দিই। তো রেখে দিলে ভাতটা না দুটো তরকারি হয়ে যাওয়ার পরে আবারও ভাতটা গ্যাসে চড়াই, তো এর ফলে গ্যাসটাও একটু কম মানে পড়ে একটু সাশ্রয় হয়, আর আর ভাতটাও ভালোভাবে কিন্তু হয়ে যায়। ভাত যে জল চপসা হয়, জল জল ভাব এগুলো কিন্তু একদমই হয় না। তোমরা কিন্তু এভাবে রান্নাও করতে পারো, তোমাদের গ্যাস কিন্তু সাশ্রয় হবে। যেহেতু আমাদের যেমন ইনকাম তো সেভাবেই কিন্তু চালাতে হবে। তো তাছাড়া আবার গ্যাসে একেবারে ভাতটা কিন্তু ফোটালে অনেকটা পরিমাণ দেরি হয়ে যায় আর সময়ও লেগে যায়। যেহেতু আমার দুদিকে গ্যাসের ওভেন নেই, তো একটা ছোট গ্যাসের মধ্যে রান্না করতে হয়, সমস্ত কিছু কিন্তু ম্যানেজ করেই করতে হয়। যেহেতু আমার এখন নিজের সংসার, নিজেকে কিন্তু সমস্ত জিনিস কিন্তু মানিয়ে গুছিয়ে নিতে হবে। কোন জিনিসটা কীভাবে কিন্তু সাশ্রয় করতে হবে সেদিকে কিন্তু আমার বিশেষ বিশেষ করে নজর রাখতে হবে। যেহেতু সারাদিন এত কষ্টের পরেও আমি দুশো টাকাও কিন্তু আমি রোজ পাই না, তো সেইভাবে আমাদের যেমন ইনকাম সেইভাবে কিন্তু চলার চেষ্টা করতে হবে। তো দেখো রান্না করছিলাম আর একটা পার্সেল চলে এলো। তো পার্সেলটা মিশো থেকে এসেছে। তো মেয়ের না কয়েকটা গেঞ্জি অর্ডার করেছিলাম। যেহেতু মেয়ে যে গেঞ্জিগুলো পরে পরতে যায় বাড়িতে পরে একদম কিন্তু খারাপ হয়ে গিয়েছে। তো প্রত্যেকটা গেঞ্জিতে দাগ দাগ রং চটে গিয়েছে। তো কি বলো তো মেয়েটা পরে একদম পরতে যাচ্ছিলো কয়েকদিন ধরে, খুবই খারাপ লাগছিল। সবাই কিন্তু খুব ভালো ভালো জামা পরে যায়, আর আমার মেয়েই কিন্তু একদম সবথেকে খারাপ জামা পরে যায় যেত। তো তাই দেখো সাড়ে তিনশো টাকা দিয়ে আমি মিশো থেকে কিন্তু অর্ডার করে নিয়েছি। তো এই জামা কাপড় গেঞ্জিটা কিন্তু আমি কিন্তু আমার নিজের টাকা দিয়ে কিন্তু ওকে আমি কিনে দিচ্ছি। তো দেখো তো গেঞ্জিগুলোর কালারগুলো দেখো। তো অনেক সার্চ করার পরে জানো তো ওর মাপে যে গেঞ্জিটা আমি নেব তো ঠিক মতো না পারছিলাম না, আর তাছাড়া পছন্দও হচ্ছিল না। তো অনেক মানে সার্চ করে করে তো এই কালারগুলো দেখলাম বেশ ভালো লাগছিল। তো দেখো আমার না বেশি ডিপ ডিপ কালার ভালো লাগে, হালকা কালার কিন্তু আমার একদমই ভালো লাগে না। যেহেতু আমার রাজস্বী ছোটো, তো ও না প্রত্যেকটা জামা গেঞ্জিতে দাগ লাগিয়ে দেয়। তো এই দাগ গেঞ্জিতে দাগ লেগে গেলে না একদম গেঞ্জিগুলো দেখতে কিন্তু ভালো লাগে না। তো দেখো আমি চারটে গেঞ্জি নিয়েছি, মানে একসাথে কিন্তু সেট ছিল। তো দুটো ডিপ কালার আর দুটো দেখো একদম হালকা হালকা কালার। তো যাই হোক দেখো গেঞ্জিগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মেয়ের কিন্তু একদমই মানে ঠিক হয়েছে, আরও কিন্তু অনেক দিন কিন্তু পরতেও পারবে, একটু বড় সাইজের নিয়েছি। তো এদিকে কিন্তু মাছগুলো কড়াই আমি দিয়ে দিয়েছিলাম, মাছগুলো আস্তে আস্তে ভাজা হচ্ছিল আর আমি ওইদিকে কিন্তু আমি তোমাদের পার্সেলটা কিন্তু খুলে দেখিয়ে দিলাম। তো যেহেতু দেখো আমি মাছের মধ্যে কিন্তু তেলটা আমি মাখিয়ে নিয়েছিলাম বলে একদম কিন্তু এই মাছগুলো কিন্তু ফাটার কোনো ভয় নেই। তো দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো রান্না মানে হয়ে যাওয়ার মধ্যেই আমি শ্বশুরমশাইকে কিন্তু ভাত তরকারি কিন্তু দিয়ে এসেছি। ওনার জন্য কিন্তু আমি মাছের ঝালটা কিন্তু আলাদাভাবে বানিয়ে দিয়েছি, একদম নর্মালভাবে সাধারণ বাচ্চারা যেরকম তরকারি খায় সো সেইভাবে। তো তাও তারপরে কিন্তু আমাদের তরকারিটা কিন্তু রান্না করে নিয়েছি। তো ওনারা কিন্তু একটার মধ্যেই আমি খেতে দিয়ে এসেছি। আর এখন ঘড়ির কাঁটায় বাজে দুটো। তো দেখো আমার রান্না করতে করতে দেরি হয়ে গিয়েছে। তো এখন বৃষ্টি পড়ছে, তাও কিন্তু আমি বৃষ্টির মধ্যে বসে বসে কিন্তু বাসনগুলো কিন্তু মেজে নিচ্ছি। তো দেরি হয়ে গেলে না কি হবে বলো তো, সমস্ত কাজ কিন্তু আমার কিন্তু গুলিয়ে যাবে। তো এর জন্য দেখো বাসনগুলো মেজে একদম কিন্তু স্নান করে দেখো দু বালতি জল দেখো তুলে রেখে দেবো। এক বালতি মানে কি বলো তো, মানে হাত মুখ ধোয়ার কিন্তু কাজে যেহেতু লেগে যায় এর কারণে। তো দেখো এই বৃষ্টি কিন্তু একদম থামছে না, প্রায় এক ঘন্টা ধরে কিন্তু হয়েই যাচ্ছে। আমাদের দাদাভাই আজকের ফুচকা ভাজতে ভাজতে এতটা পরিমাণ দেরি হয়ে গিয়েছিল বলে মেয়েকে না আজকের স্কুলেই পাঠাতে পারলাম না। তো ওর শরীরটাও খারাপ লাগছিল বলে ও ঘরেই কিন্তু ছিল আর খেলা করছিল। তো দেখো স্নান হয়ে যাওয়ার পরে এখন আমি দেখো ঠাকুরকে কিন্তু খেতে দিয়ে দিচ্ছি। আর আজকে জানো তো বেশ ভাগ্যটা, তো কিছু ফুল পেয়েছি জানো তো। তো সকালবেলা হাঁটতে গিয়েছিলাম আর অন্যজনের গাছের ফুল, এগুলো কিন্তু আমাদের গাছের ফুল না। তো এই একটা দুটো করে পেয়েছি আর কিছু সাদা ফুলও পেয়েছি। আর দেখো এই বেলুনটা না মেয়ে ওই যে খাবারে পেয়েছিল, তো ওকে দেখো আমি কিন্তু এই যে কালো দড়িটা দিয়ে কিন্তু বেঁধে দিয়েছিলাম, তো ও কিন্তু নিয়ে আর খেলেনি বলে আমি সিংহাসনের মাথায় কিন্তু রেখে দিলাম। আর এখন দেখো গোপালকেও খেতে দিয়ে দিয়েছি, তো বেশি কিছু দিতে পারিনি। তো লকুনদানা দিয়েছি, এক একদিন বাতাসা দিয়ে থাকি, এই সবগুলো খাবারগুলো কিন্তু দিয়ে থাকি। তো দেখো ফুলগুলো দিয়ে কিন্তু আমি সাজিয়ে দিয়েছি। আর এদিকে দেখো গোপালের গ্লাসটা না ওই যে ইঁদুরে নিয়ে চলে গিয়েছে, আর কিন্তু খুঁজেই পাচ্ছি না। তো এদিকে দেখো আমি ধূপটাও জ্বালিয়ে দিচ্ছি। আর মেয়েকে কিন্তু আমি স্নানটা করিয়ে বসিয়ে রেখেছি। আর মেয়ে কিন্তু বলছে আমার কিন্তু খিদে পাচ্ছে, যেহেতু অনেক সকালে খাবার খেয়েছিল আর কিন্তু কিছুই খায়নি। তো আমি তাড়াতাড়ি করে কিন্তু পুজোটা সেরে নিচ্ছি, তারপর কিন্তু মেয়েকে খাইয়ে দেবো। যেহেতু মেয়েকে আমি না খাইয়ে দিলে কিন্তু ও একদম কিন্তু খেতেই চায় না। তো রান্না আমার হয়ে গিয়েছে, কিন্তু ওকে খাওয়ানোর কেউ কিন্তু নেই। আমি পুজো সেরেই মাত্রই ওকে কিন্তু আমি খাইয়ে দেবো। তো চলো তাড়াতাড়ি করে পুজোটা আমি সারলাম। আর এখন দেখো ভাতটা বেড়ে নিচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাই আজকে আমি দুপুরবেলা কি রান্না করলাম। তো সাদা ভাত তো থাকবেই, তো তার সাথে কি তরকারি করেছি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব।
তো সব ভালোভাবে কিন্তু আমি দেখাতে পারিনি, যখন রান্না করছিলাম পুরো ভিডিওটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো মাছের কারিটা আমি কিভাবে বানিয়েছি, একদম না মাংসের ঝোল যেভাবে রান্না করি তো সেই রকমভাবে ট্যাংরা মাছটা কিন্তু আমি রান্না করে নিয়েছি, অত্যন্ত খুবই সুন্দর হয়েছিল। তো দেখো তারপর দেখো কচুটা তো খুব সুন্দর হয়েছিল, যেহেতু চিংড়ি মাছ, মাছের মাথা পড়েছিল, খেতে বেশ ভালো হয়েছিল। তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে না একদম মানে সময় পাইনি যে একটু রেস্ট নেওয়া, তো আধ ঘন্টা মতো বসেছিলাম। তো একদম না আমারও ওকে নিয়ে যাওয়ার কিন্তু ইচ্ছা ছিল না, তাও কিন্তু আমি দেখো ওকে কিন্তু পড়তে দিয়ে আসতে যাচ্ছি। আর এসে কিন্তু আবারও যে বাসনগুলো রয়েছে খাওয়া দাওয়ার পরে যে বাসনগুলো ছিল সেগুলো কিন্তু আমি মেজে নেবো। তো দেখো বাসনগুলো কিন্তু মেজে নিয়ে চলে এসেছি। আর এখন দেখো এই গামলাটার মধ্যে কিন্তু আমি গুছিয়ে কিন্তু রেখে দেবো। তো এই গামলাটার মধ্যে আমি রেখে দিই। আর পাশে দেখো মানে যে গামলাটার পাশে না কিছু প্লাস্টিক থাকে, যেহেতু খাবার দাবার না ওই যে মাদের যখন কোনো কিছু খাবার দাবার দিয়ে থাকি প্লাস্টিকগুলো কাজে লেগে থাকে, তো এর জন্য না আমি প্লাস্টিকের পিছনে কিন্তু রেখে দিই। আর এই গামলাটার ওপারে যে ঝুড়ি কটা আছে তো ওষুধ থাকে, নানা রকম মানে টুকিটাকি জিনিস থাকে। তো এখানে দেখো মেয়ের যে স্কুলের টিফিন বক্সটা ওটাই দেখো পরিষ্কার করে ধুয়ে কিন্তু আমি আলাদা করে কিন্তু তাকের ওপর রেখে দেবো। সমস্ত কাজগুলো দেখো আমি গুছিয়ে নেব, তো তারপর কিন্তু আমি দোকানটা খুলে নেব। তো আজকে যেহেতু সময় একদমই নেই, বিকেলবেলা কিন্তু আমি হাঁটতে যেতে পারলাম না, তো আর কি করা যাবে। দেখো এইভাবে কিন্তু সমস্ত কাজগুলো আমি কমপ্লিট করে নিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের দিদিভাইয়ের পাশে কিন্তু থেকে যেও। আর এই দেখো আমি ঠাকুরকে কিন্তু এখন খেতে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু এখন সাড়ে ছটা বাজে দোকানে। তো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর খুব ভালো কাটো।